নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণদয়াল দাস। তো আমি বেশ কয়েক বছর ধরে অ্যাস্ট্রোলজি নিয়ে রিসার্চও করছি এবং ক্লায়েন্টও দেখছি। সেখান থেকে কিছু এক্সপেরিয়েন্স নিয়ে আপনাদের মধ্যে একটা টপিক নিয়ে এসেছি, যে টপিকটা বিশেষ করে মা বাবাদের মধ্যে বহু চর্চিত টপিক। তো ওদের ওই টপিকটা হচ্ছে ছেলে মেয়ে অবাধ্য, গুরুজনদের কথা, মা বাবার কথা, দাদা দিদির কথা, কারোর কথা শুনতে চায় না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওনাদের, ওরা পড়াশোনা করে না, সবসময় সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, বন্ধুবান্ধব, খেলাধুলো এগুলোর মধ্যে লেগে থাকে। এবার এখন যে যুগের অবস্থা, কম্পিটিশান সব জায়গায়, চাকরি বাকরির অবস্থা ঠিক নাই। সব মা বাবা বাবাদের চিন্তা যে চাকরি পাবে কিনা আমার ছেলে মেয়ে, কিছু করতে পারবে কিনা জীবনে। সেদিক থেকে যদি ছেলে মেয়েরা এইভাবে পড়াশোনায় অমনোযোগী হয় তাহলে তো ওদের চিন্তা স্বাভাবিক বাড়েই। আর একটা তৃতীয় পয়েন্ট হচ্ছে, হয়তো কোনো মা বাবা ব্যস্ততার ফাঁকে ছেলে মেয়েদেরকে ভালো টিউশন, ভালো টিচার, ভালো স্কুল সব কিছু দিয়ে পড়ালো শোনালো, তারপরেও দেখছে পরীক্ষায় আশানুরূপ রেজাল্ট আসছে না। তখন চিন্তাটা ওদের আরও ডবল হয়ে যায় যে লাস্ট আর কি করতে পারি যাতে ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে। তো এই তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু টিপস দেবো। এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, অবশ্যই ভালো ফল পাবেন, আমিও করে দেখেছি। আচ্ছা, প্রথমত হচ্ছে বিছানায় পড়াশোনা করা যাবে না। এখনকার যুগে মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাওয়ার জন্য বাড়িতে বসে সবসময় জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাচ্ছে আর আরামপ্রিয় হয়ে যাচ্ছে এবং পড়াশোনাটাও বিছানার মধ্যে পড়তে শুরু করে দিয়েছে। আগেকার দিনে খুব কঠোরভাবে পড়াশোনা হতো, তো টোলে হোক বা যেখানে হোক, তো আপনারা জানেন নিশ্চয়ই, আর বেশি বলবো না। তো তখন একটা সিস্টেম ছিল, এখন কিছু সিস্টেম নেই। মোবাইলে পড়াশোনা, সেই সুবাদে বিছানায় বসে বসে ওই মোবাইল দেখছে, মোবাইলও ঘেঁটে নিচ্ছে, পড়াশোনাও করে নিচ্ছে। তো পড়াশোনা হচ্ছে একটা সাধনার বিষয়, তপস্যা। তো এটা আপনাকে মেরুদণ্ড সোজা রেখে যতটা সম্ভব সাধনার মতন করে পড়াশোনা করতে হবে। তো সে জায়গায় বিছানায় যদি আপনাদের ঘরে শুধু একমাত্র থাকে, টেবিল চেয়ার না থাকে, তাহলে আপনি মেঝেতে বসে পড়ুন। তাতে অবশ্যই আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং পড়াশোনার প্রতি একটা গুরুত্ব আসবে। আপনি যে কষ্ট করে যেটা পড়ছেন সেটা মনে রাখতে হবে। বিছানায় তো আপনি পড়তে পড়তে ঘুমিয়েও যাবে আপনার ছেলে মেয়ে, তো ওইটা অ্যাভয়েড করানোর চেষ্টা করুন। দ্বিতীয় বলবো, যাদের ঘরে টেবিল চেয়ার রাখা সম্ভব তারা অবশ্যই টেবিল চেয়ার রাখুন এবং টেবিল চেয়ারে একটা গ্রিন ক্লথ পাতিয়ে দেন বা গ্রিন কালারের কোনো পর্দা টাইপের দিয়ে দেন, যাতে ওটা ওই স্টুডেন্টদের ব্রেনে এবং চোখে একটা ভালো প্রভাব ফেলে। গ্রিন কালার চোখের জন্য ভালো, সুদিং খুব কালার, আর ব্রেনের জন্য ভালো। তো সেক্ষেত্রে, এবং এটা অ্যাস্ট্রোলজিক্যালি বুধেরও কালার, তো সেক্ষেত্রে আপনাদের বাচ্চার পড়াশোনার অবশ্যই উন্নতি হবে এবং সাপোর্ট তো অবশ্যই পাবে। এবার তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এটা পুরোপুরি অ্যাস্ট্রোলজিক্যাল, এটা হচ্ছে দুটো চারমুখী রুদ্রাক্ষ আর একটা হচ্ছে তিনমুখী রুদ্রাক্ষ আপনি যদি পড়াতে পারেন। এই নয় যে রুদ্রাক্ষ বললাম মানে বাজারে দশকর্মার দোকান এখানে ওখানে যে রুদ্রাক্ষ দেখেই মনে হলো রুদ্রাক্ষের মতন আপনি পরিয়ে দিলেন, হবে না। এটা ল্যাব টেস্টেড এবং যার এসব নিয়ে জানা আছে তার কাছ থেকেই আপনি নিতে পারেন। তো এটাতে আপনার কনসেন্ট্রেশন লেভেল বাড়াবে আপনার সন্তানের এবং এতে পড়াশোনা ভালো হবে। আর হচ্ছে তৃতীয় একটা উপায় আছে, ক্রিস্টাল বল হয়। তো ক্রিস্টাল বল আপনি আপনার সন্তান সন্ততির ঘরে আপনি রাখতে পারেন। তো এতেও নেগেটিভিটি দূর করে মনোসংযোগ বাড়াতে সাহায্য করে। যে ঘরটায় আপনার সন্তান সন্ততি পড়াশোনা করবে, তো অগোছালোভাবে জামা কাপড়কে টাঙিয়ে রাখবেন না। ধরো গামছা, তারপরে কারুর আন্ডারওয়্যার ঝুলে আছে, তারপরে হয়তো গোটা ঘরে কোণে কোণে ঝুল আছে, নোংরা হয়তো পড়ে আছে, ঝাড়ু পড়ে আছে, থালা বাসন হয়তো কোথাও পড়ে আছে। এরকম অগোছালো ঘরে যদি আপনার সন্তান সন্ততি পড়াশোনা করতে থাকে, অ্যাস্ট্রোলজিক্যালি প্লাস ওর মনস্তাত্ত্বিকভাবে কোনো দিক থেকেই সুবিধাজনক নয় এই পরিবেশ। তো ঘর গুছিয়ে সাজিয়ে বইপত্র গোছানো থাকবে একদিকে, যেখানকার যে জিনিস সেখানে থাকবে, তাতে ওর মানসিক প্রভাবও একটা ভালো পড়ে, প্লাস অ্যাস্ট্রোলজিক্যালিও হেল্প হয়। তো দর্শক, আজকে এই ব্যাপারে এই কটাই টিপস। আমি পরবর্তী আবার কোনো টিপস নিয়ে খুব তাড়াতাড়ি আসব। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু বলার থাকলে আপনাদের কমেন্ট করবেন, আর এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যান্য পিতামাতারা এই ব্যাপারগুলো জানতে পারে এবং আপনারা সুফল পেলে অবশ্যই কমেন্ট করবেন যাতে ওনারাও কনফিডেন্সের সহিত উপায়গুলো করতে পারেন। নেক্সট ভিডিওতে আবার আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন।